বন্ধুরা, আজ আমরা শিখব পাখি পরিচিতি বাংলা এবং ইংরাজিতে। তাহলে চলো শুরু করা যাক। এটা হলো দোয়েল। দোয়েল আমাদের জাতীয় পাখি। দোয়েলকে ইংলিশে বলে ম্যাগপাই রবিন। এটা হলো কাক। কাককে ইংলিশে বলে ক্রো। এটা হলো কোকিল। কোকিলকে ইংলিশে বলে কুকু। এটা হলো মাছরাঙা। মাছরাঙাকে ইংলিশে বলে কিংফিশার। এটা হলো কাকাতুয়া। কাকাতুয়াকে ইংলিশে বলে কোকাতু। এটা হলো কাঠঠোকরা। কাঠঠোকরাকে ইংলিশে বলে উডপিকার। এটা হলো টিয়া। টিয়াকে ইংলিশে বলে প্যারট। এটা হলো চড়ুই। চড়ুইকে ইংলিশে বলে স্প্যারো। এটা হলো ঈগল। ঈগলকে ইংলিশে বলে ঈগল। এটা হলো পেঙ্গুইন। পেঙ্গুইনকে ইংলিশে বলে পেঙ্গুইন। এটা হলো পেঁচা। পেঁচাকে ইংলিশে বলে আউল। এটা হলো পায়রা। পায়রাকে ইংলিশে বলে পিজন। এটা হলো শালিক। শালিককে ইংলিশে বলে ময়না। এটা হলো ময়না। ময়নাকে ইংলিশে বলে ময়না অথবা স্টারলিং। এটা হলো বাবুই পাখি। বাবুই পাখিকে ইংলিশে বলে ওয়েভার বার্ড। এটা হলো বক। বককে ইংলিশে বলে হেরন অথবা এগ্রেট। এটা হলো চিল। চিলকে ইংলিশে বলে কাইট।
এটা হলো রাজহাঁস। রাজহাঁসকে ইংলিশে বলে সোয়ান। এটা হলো হাঁস। হাঁসকে ইংলিশে বলে ডাক। এটা হলো সারস পাখি। সারস পাখিকে ইংলিশে বলে ক্রেন। এটা হলো চাতক পাখি। চাতক পাখিকে ইংলিশে বলে কুকু বা চাতক। এটা হলো বুলবুলি পাখি। বুলবুলি পাখিকে ইংলিশে বলে বুলবুল। এটা হলো কোয়েল পাখি। কোয়েল পাখিকে ইংলিশে বলে কোয়েল। এটা হলো শঙ্খচিল। শঙ্খচিলকে ইংলিশে বলে ব্রাহ্মণী কাইট। এটা হলো ঘুঘু পাখি। ঘুঘু পাখিকে ইংলিশে বলে ডাভ। এটা হলো হুদহুদ পাখি। হুদহুদ পাখিকে ইংলিশে বলে হুপো। এটা হলো শকুন। শকুনকে ইংলিশে বলে ভালচার। এটা হলো ফিঙে পাখি। ফিঙে পাখিকে ইংলিশে বলে ড্রনগো। এটা হলো কোকিল পাখি। কোকিল পাখিকে ইংলিশে বলে কুকু। এটা হলো হাঁসচিল। হাঁসচিলকে ইংলিশে বলে অস্প্রে। এটা হলো দোয়েল। দোয়েল আমাদের জাতীয় পাখি। দোয়েলকে ইংলিশে বলে ম্যাগপাই রবিন। এটা হলো কাক। কাককে ইংলিশে বলে ক্রো। এটা হলো কোকিল। কোকিলকে ইংলিশে বলে খুকু। এটা হলো মাছরাঙ্গা। মাছরাঙ্গাকে ইংলিশে বলে কিংফিশার। এটা হলো কাকাতুয়া। কাকাতুয়াকে ইংলিশে বলে কোকাতু।
এটা হলো কাঠঠোকরা। কাঠঠোকরাকে ইংলিশে বলে উডপিকার। এটা হলো টিয়া। টিয়াকে ইংলিশে বলে প্যারট। এটা হলো চড়ুই। চড়ুইকে ইংলিশে বলে স্প্যারো। এটা হলো ঈগল। ঈগলকে ইংলিশে বলে ঈগল। এটা হলো পেঙ্গুইন। পেঙ্গুইনকে ইংলিশে বলে পেঙ্গুইন। এটা হলো পেঁচা। পেঁচাকে ইংলিশে বলে আউল। এটা হলো পায়রা। পায়রাকে ইংলিশে বলে পিজন। এটা হলো শালিক। শালিককে ইংলিশে বলে ময়না। এটা হলো ময়না। ময়নাকে ইংলিশে বলে ময়না অথবা স্টারলিং। এটা হলো বাবুই পাখি। বাবুই পাখিকে ইংলিশে বলে ওয়েভার বার্ড। এটা হলো বক। বককে ইংলিশে বলে হেরন অথবা এগ্রেট। এটা হলো চিল। চিলকে ইংলিশে বলে কাইট। এটা হলো রাজহাঁস। রাজহাঁসকে ইংলিশে বলে সোয়ান। এটা হলো হাঁস। হাঁসকে ইংলিশে বলে ডাক। এটা হলো সারস পাখি। সারস পাখিকে ইংলিশে বলে ক্রেন। এটা হলো চাতক পাখি। চাতক পাখিকে ইংলিশে বলে কুকু বা চাতক। এটা হলো বুলবুলি পাখি। বুলবুলি পাখিকে ইংলিশে বলে বুলবুল। এটা হলো কোয়েল পাখি। কোয়েল পাখিকে ইংলিশে বলে কোয়েল। এটা হলো শঙ্খচিল। শঙ্খচিলকে ইংলিশে বলে ব্রাহ্মণী কাইট।
এটা হলো ঘুঘু পাখি। ঘুঘু পাখিকে ইংলিশে বলে ডাভ। এটা হলো হুদহুদ পাখি। হুদহুদ পাখিকে ইংলিশে বলে হুপো। এটা হলো শকুন। শকুনকে ইংলিশে বলে ভালচার। এটা হলো ফিঙে পাখি। ফিঙে পাখিকে ইংলিশে বলে ড্রনগো। এটা হলো কোকিল পাখি। কোকিল পাখিকে ইংলিশে বলে কুকু। এটা হলো হাঁসচিল। হাঁসচিলকে ইংলিশে বলে অস্প্রে।
ছোট্ট বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে। Okay, bye.